সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ উচ্চতর গণিত প্রথম পত্রের যে সরলরেখার তিনের দুইয়ের পাঁচ নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তিনের দুইয়ের এটা ভিডিও পাঁচ নাম্বারটা। তো চলো পাঁচ নম্বর অঙ্কগুলো অঙ্কটাতে কি আছে আমরা একটু শুনি। যে লেখা আছে এর একটা মান দেওয়া আছে, বির একটা মান দেওয়া আছে। বলছে এই দুটোকে সংযোগ করতে, সংযোগ করে কিউ এবং আর বিন্দু দুইটি, মানে একটা হলো কিউ আর একটা হলো কি আর, বিন্দু দুটি কত অনুপাত কততে? দুই অনুপাত তিনে অন্তর্বিভক্ত হয়, আবার কি বিভক্ত? বহির্বিভক্ত। মানে কথাটা এরকম, এ আর বি বিন্দু যে দুইটা, দুইটার ক্ষেত্রে একবার আমাদের দুই অনুপাত তিন দিয়ে অন্তর্বিভক্ত করে একটা বিন্দু বের করতে হবে, সেটা বের হবে, যে বিন্দুটা বের হবে সেটা হবে কিউ, আর বহির্বিভক্ত সূত্র ব্যবহার করে যে বিন্দুটা বের হবে সেটা বের হবে হলো কি আর। একটা বিন্দু বের হবে কিউ আর একটা বের করতে আর। কিউর ক্ষেত্রে হবে অন্তর্বিভক্ত আর আর এর ক্ষেত্রে হবে কি বিভক্ত? বহির্বিভক্ত। তো অন্তর্বিভক্তের ক্ষেত্রে আমাদের সূত্র আছে, আমরা সেই সূত্র ইউজ করতে হবে। আর বহির্বিভক্তের ক্ষেত্রে আমাদের সেই সূত্রটা আছে, সেই সূত্রটা আমরা যদি ইউজ করি, এখানে এক্স ওয়ান, এটা হবে এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, আর এটা হবে এম ওয়ান, এটা কি এম টু। শুধু পরিবর্তন হবে সূত্রটাতে, সূত্রটাতে যে সূত্র অন্তর্বিভক্ত যে সূত্র সেটা ইউজ করবো, আর বহির্বিভক্ত সূত্র ইউজ করলে আমাকে বের হয়ে যাবে কিউ আর কার মান, কার মান আর এর মান। তো চলো দেখি আমরা প্রথমে এ আর বি আর এ আর বি আমরা এখানে লিখলাম। এখানে কথাটা হলো যেহেতু কিউ বিন্দুতে কি হয়েছে, কিউ বিন্দুতে হলো অন্তর্বিভক্ত, এই জন্য এ আর বি এর মাঝখানে আমরা কারে লিখছি, কিউটাকে লিখছি, ঠিক আছে। আর আরটা আবার কি বিভক্ত, আর আবার হলো বহির্বিভক্ত, আর কি বিভক্ত, বহির্বিভক্ত, এই জন্য তাকে কই রাখা হয়েছে, বাইরে রাখা হয়েছে। আবার পরবর্তী আবার বলছে কিউ এবং আর এর সরি পি বিন্দুটা হলো এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু আবার কি পি। তার মানে এখানে অনেকগুলো জিনিস, কিউ হইলো এ আর বি এর মধ্যে অন্তর্বিভক্ত করছে, এই জন্য মাঝখানে আঁকা, মাঝামাঝি একটা জায়গায় আঁকা হয়েছে। কত অনুপাত কততে, দুই অনুপাত তিন, মানে এ কিউ এ আর বি এর মাঝখানে এ কিউর মধ্যে দুই অনুপাত, আর কিউ এবং বি এর অনুপাত এখানে আবার তিন আছে। আবার আর বিন্দুটা আবার বহির্বিভক্ত, এই জন্য তাকে বাইরে রাখা হয়েছে। আবার আরেকটা তথ্য দিছে কিউ এবং আর পি বিন্দু এ বি এর মধ্যবিন্দু, পি হইল কার মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু, সেটাকে মাঝখানে রাখা হয়েছে। আমাকে বলছে তাহলে এই জিনিসটা কি করার জন্য, প্রমাণ করার জন্য। তাহলে এই পি কিউ মিনিংস করে পি কিউর মধ্যবর্তী দূরত্ব, পি আর মিনিংস করে পি আর এর মধ্যবর্তী দূরত্ব, পি বি মিনিংস করে মধ্যবর্তী দূরত্ব, তার উপর বর্গ করলে বলছে এটা কি হবে, সমান হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমার এখানে এই পির মান লাগবে, কিউর মান লাগবে, আর এর মান, এগুলো মূলত আমাকে বের করতে হবে। তো কিভাবে বের করব? প্রথমবার যেহেতু কিউতে কি বিভক্ত হয়েছে, অন্তর্বিভক্ত, তাহলে আমরা যে এবি রেখাংশ কিউ বিন্দুতে কত অনুপাত তিনে, দুই অনুপাত তিনে কি করে অন্তর্বিভক্ত হয়, আর আমরা অন্তর্বিভক্তের ক্ষেত্রে সূত্রটা আছে, সেই সূত্রটা যখন ইউজ করে ফেলবো তখন সেটা অ্যান্সার বের হয়ে যাবে। আমার সূত্রটা কি যেন, সূত্রটা হলো আমাদের যে সূত্রটা হলো যে এম ওয়ান কি টু এক্স টু আর এম টু কি ওয়ান এক্স ওয়ান, আবার কি এম ওয়ান কি টু ওয়াই টু, এখানে plus M one Y two plus M two কি ওয়ান ওয়াই ওয়ান, আর নিচে কি এম ওয়ান প্লাস কি টু এম টু, এখানেও এম ওয়ান প্লাস কি টু এম টু। তো সেখানে আমাদের কি হলো যে ওই মানগুলো তো আমাদের কাছে আছে, এটা হলো X one Y one X two আর কি টু ওয়াই টু। আমরা যখন বসায় দিব তখন কোন বিন্দু স্থানাঙ্ক বের হবে? কিউ বিন্দু। আর সেখানে কি সূত্র ইউজ করছে? অন্তর্বিভক্ত সূত্র ইউজ করছে, কারণ আমরা দেখতে পাচ্ছি এ আর বি এর মধ্যে কিউটা কি বিভক্ত? অন্তর্বিভক্ত। অথবা এখানেও বলা আছে যে এই কিউ বিন্দুটা হলো অন্তর্বিভক্ত আর আর বিন্দুটা হলো কি বিভক্ত করবে? বহির বিভক্ত করবে। তাহলে আবার বহির কিউ বিন্দু স্থানাঙ্কটা তাহলে বের হলো বারো কমা কত চোদ্দ। ঠিক সেম ভাবে আবার এ বি রেখাংশের আর বিন্দুতে দুই অনুপাত তিনে সেটা কি বিভক্ত করে? বহির্বিভক্ত। শুধু সূত্রটা চেঞ্জ হয়েছে, এখানে মাইনাস দেওয়া হয়েছে আর এখানে কি চিহ্ন ছিল? প্লাস চিহ্ন ছিল। সবগুলো তো অন্তর্বিভক্ত ক্ষেত্রে সবগুলো প্লাস, আর এখানে সবগুলো কি চিহ্ন দেওয়া হয়েছে? মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন যখন আমরা করব আসবে মাইনাস টুয়েলভ আর মাইনাস কত টেন। তার মানে আমরা পেয়ে গেলাম কিউ বিন্দু স্থানাঙ্কটা পেয়ে গেলাম, এখান থেকে আবার বহির্বিভক্ত করে কোন বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম? আর বিন্দু, তাহলে পেয়ে গেলাম। এবার এ বি রেখাংশের এ আর বি রেখাংশের মধ্যবিন্দু থেকে ফি আর মধ্যবিন্দুর ক্ষেত্রে আমাদের সূত্র কি, যেমন এ আর বি মানগুলো যেহেতু এক্স ওয়ান আর কি ওয়ান ওয়াই ওয়ান আর এটা কি এক্স টু ওয়াই টু, তাহলে সূত্র হলো আমাদের মধ্যবিন্দু নির্ণয় সূত্র X one plus X two by two, আবার ওয়াই ওয়ান প্লাস কি ওয়াই টু বাই কত টু। তো আমরা যদি মানগুলো এখান থেকে বসাই দিই, যেমন এক্স ওয়ান হলো আট যোগ আঠারো বাই টু, দশ যোগ বিশ বাই টু, তাহলে আবার কার বের হয়ে যাবে? পি বিন্দুর স্থানাঙ্ক। তারপর আমাদের এই বিন্দুগুলো যেহেতু বের হয়ে গেছে কি কি কিউ, তারপরে কি আর, তারপরে কি ফি, তাহলে আমাদের এবারে এটা P Q, P Q means করে কি মধ্যবর্তী দূরত্ব ফি আর কিউ এর মধ্যে, আর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র কি X two minus X one whole square আর ওয়াই টু মাইনাস কি ওয়াই ওয়ান হোল স্কোয়ার। তাহলে ফি বিন্দু স্থানাঙ্ক তো আমাদের কাছে আছেই, ফি কত, তখন আমরা এটাকে যদি ধরি এক্স ওয়ান আর এটা ওয়াই ওয়ান, আর কিউর গুলা কিউর গুলাকে ধরলাম এক্স টু আর কি টু ওয়াই টু। তো আমরা যদি মানটা এখানে বসাই দিই তাহলে কি বের হয়ে যাবে? ফি কিউ এর মধ্যবর্তী দূরত্ব, আবার একইভাবে কার মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে ফি আর, এরপর আবার কি বি ফি বি, এগুলো বের করার পর আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দিয়ে যদি কাজ করি তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। যেমন ফি কিউ এর মধ্যবর্তী দূরত্ব আমরা ওই সূত্রটা দিয়ে ইউজ করে ফেলছি, ফি আর ওইভাবে মধ্যবর্তী দূরত্ব বের করছি, আবার কি ফি বি মধ্যবর্তী দূরত্ব বের করছে। করার পর আমাদের যে সূত্র লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দিয়ে, মানে এটাকে দরকার বাম পক্ষ লিখতে পারো, বাম পক্ষ লিখে যে অ্যান্সারটা আসছে সেটা ডান পক্ষের সমান আসে কিনা আমরা সেটা মনোযোগ দিব। যেমন P Q into P R, সেখানে আমরা মানগুলো যখন বসাইছি তখন ফিফটি আসছে। আর তোমরা চাইলে এটাকে এভাবে না করে, এই অংশটুকু না করে আবার যে জিনিসটাকে ধরো এটা ফি কিউ আর ফি আর বের করছো, আবার ফি বিটা বের করতে পারো, ফি বি স্কোয়ার। তো ফি বির মান কত? ফি বির মান এখানে বের হয়েছে কত?
যে এখানে একটু দেখা যাচ্ছে না, five root two, five root two, তার মানে দিয়ে দিবা five root two whole square, তার মানে ফাইভ স্কোয়ার কত পঁচিশ, আর পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, তার মানে এই বাম পক্ষ আর ডান পক্ষ কি হয়ে গেছে সমান হয়ে গেছে। দরকার এটারে লেফট সাইড দিবা, আর এখানে কি সাইড দিবা রাইট সাইড, তখন লাগবে left hand side equal to কি সাইড রাইট হ্যান্ড সাইড, তখন সেটা কি আসবে প্রমাণিত হয়ে যাবে। তো মধ্যবর্তী দূরত্ব সূত্রগুলো তোমরা দরকার তিনের একের ভিডিওর অঙ্কগুলো দেখে এসো, তাহলে সেখানে তোমাদের মধ্যবর্তী দূরত্ব কেমনে নির্ণয় করে বা কিভাবে করে সেই সূত্রটা এখানে বেশিরভাগ কি করা হয়েছে আলোচনা করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, একটু পার্ট বাই পার্ট মনোযোগ দিও, তাহলে আশা করি কঠিন অঙ্ক না, সহজ আছে, তোমরা এমনি পারবা মোটামুটি। এরপরে যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবা।